বরিশালের বাকেরগঞ্জে সুদূর হিমালয় থেকে আসা সেই বিরল প্রজাতির শকুনটি আবারও ডানা মেলেছে মুক্ত আকাশে। দীর্ঘ চব্বিশ দিন মানব সেবায় ধীরে ধীরে সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠলে মুক্ত আকাশে অবমুক্ত করা হয় বিরল প্রজাতির গৃধিনী হিমালয় শকুনটিকে। অবমুক্ত করার সময় পাখার সাথে লাগিয়ে দেয়া হয় স্যাটেলাইট ট্যাগ, যার মাধ্যমে তার গতিবিধি নজরে রাখা যাবে। স্যাটেলাইট ট্যাগ সাথে নিয়ে মানব প্রেম ছিন্ন করে আপন নীড়ের উদ্দেশ্যে ডানা মেলে নীল আকাশের বিশালতায়। মুদি দোকানি সোলাইমান জানায়, এটি যখন উদ্ধার করা হয় তখন দুর্বল ছিল। শকুনটি যত্ন করে সুস্থ করতে পেরে খুশি লাগছে তার। তবে পাখিটি তাকে ছেড়ে উড়ে যাওয়ার সময় বিষণ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে সোলাইমান। এ যেন মানব এবং পাখি প্রেমের এক বিরল দৃষ্টান্ত। এলাকাবাসী জানায়, বনের পাখির প্রতি মানুষের ভালোবাসার এমন নজির দৃষ্টান্ত হয়ে থাকবে। উল্লেখ্য, গত তিরিশ নভেম্বর বাকেরগঞ্জের দাঁড়িয়াল ইউনিয়নের গনি মেম্বারের বাড়ির টিনের চালের উপরে উড়ে এসে পড়ে শকুনটি। পরে এটিকে উদ্ধার করে দেখা যায় পাখিটি অত্যন্ত দুর্বল এবং অসুস্থ। পরে শকুনটি উদ্ধার করে উপজেলা বন কর্মকর্তাকে খবর দিলে তিনি উদ্ধারকারী মুদি দোকানি সোলায়মানের জিম্মায় রেখে চিকিৎসা ও খাবার দিয়ে খোঁজ খবর রাখেন। দীর্ঘ চব্বিশ দিন সোলায়মানের আদর যত্ন এবং চিকিৎসা ও খাবারের মাধ্যমে সুস্থ ও সবল হয়ে ওঠে বিরল প্রজাতির এই শকুনটি। আর পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠায় তাকে মুক্ত করে দেয়া হয়। এ প্রজাতির শকুনগুলো পৃথিবীর পুরনো প্রজাতির একটি শকুন, যা উত্তর এবং উত্তর পূর্ব ভারতের পদাদেশ ও তিব্বত মালভূমিতে উচ্চতর অঞ্চলের বারোশো থেকে পাঁচ হাজার পাঁচশো মিটার উচ্চতায় বসবাস করে থাকে।